সোমবার রাতে পৃথক দুটি পথ দুর্ঘটনা হুগলির গোঘাটে, আহত চারজন। জানা যায়, গোঘাটের বেঙ্গাই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সাইকেল চালককে বাঁচাতে গিয়ে দুই বাইকের সংঘর্ষ হয়। দুই বাইকের মোট তিনজন আহত হয়। জানা গেছে, এক বাইক আরোহীদের নাম শেখ শাহরুখ ও গোপাল জোহারি, বাড়ি বর্ধমানের নসিবপুর এলাকায়। অপর বাইক আরোহীর নাম শেখ শকিরুল, বাড়ি কেশবপুর এলাকায়। স্থানীয়রা বাইক আরোহীদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। পাশাপাশি মদিনা এলাকায় একটি লরির পেছন থেকে এক ব্যক্তিকে ধাক্কা দেয়। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। যদিও পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘটনার জেরে গোঘাটের দুই পৃথক এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। তবে মদিনার ঘটনায় লরি পলাতক।
ওই যে ব্যাঙাই চৌমাথা থেকে কামারপুর যেতে ওই হাফ কিলোমিটার পোলটা পেরিয়ে যেই ওরা বাড়ি ফিরছিল, বর্ধমান ডিস্ট্রিক্ট বাড়ি, দিয়ে একটা সাইকেলওয়ালাকে ধাক্কা মেরে দুজনের মোটর সাইকেল দুজন দুজনকে মেরে দিয়েছে, বাড়ি দিয়ে দুজনই পড়ে গেছে।
কজন আহত?
ওই তিনজন, একটা মোটর সাইকেলে দুজন ছিল আর ও একা একা ছিল।
আর ওদের বাড়ি কোথায়?
বর্ধমান দিকে বলছি, বর্ধমান ডিস্ট্রিক্ট।
এদিকে কোথায় কি যাচ্ছিল জানা গেছে?
এরা ওরা এই কোম্পানি কাজ করে।
বাড়ি ফেরার পথেই হয়েছে?
হ্যাঁ, বাড়ি ফেরার পথেই হয়েছে।
নাম ঠিকানা মানে নাম?
নাম ঠিকানা আমি জানি না, ওরাই আছে ওখানে বলবে।
আপনার নাম দাদা?
কাজল খাঁ।
উদ্ধার করে নিয়ে এসছেন।
উদ্ধার করে এসছে।
আর এই কিছুক্ষণ আগে আবার একটা হয়েছে,
ওইটাও উদ্ধার করেছে।
ওটা কো- কোথায় হয়েছিল?
ওই একই জায়গায়, ও ও দুটো এনেছে, আমি একটা এনেছি, একই জায়গায়।
হ্যাঁ।
না না, আমি জানি ওখানে নিয়ে যাবো, আমি জানি। নিয়ে আয়, আমি নিয়ে এসো গাড়িগুলো শুনে রাখি, আবার তুই যেতে হবে, ওই ধারে যেতে হবে।
অ্যাকচুয়ালি আমরা যে ফাইন্যান্সে কাজ করি, তো এক আমার ফাইন্যান্সে ফাইন্যান্সে কাজ করি আমরা। তো উনি বিকাল নাগাদ বেরিয়েছিল কালেকশন করতে, কালেকশন স্টাফ। তো ওনার সন্ধ্যাবেলা ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যাঙ্গাই মোড়ে। তো আমি পরে খবর পাই, তারপর আমরা এখানে নিয়ে আসি।
যাকে যে কাজ করতো তার নাম কি?
আর শেখ শাকিরুল।
শেখ শাকিরুল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি হচ্ছে ওনার খণ্ডঘোষ থানা, হচ্ছে কি বাঁকুড়া মোড়।
বাড়িটা? আর বা- বাকিগুলো?
বাকিগুলো আশেপাশেই বাড়ি, চিনতে পারছি না ওদের।
ওই ওই নিয়ে এসছেন ওনাকে।
হ্যাঁ, ওনার ওনারই বন্ধু ওগুলো।
ওনার সঙ্গে একজন বন্ধু ছিল, আর একটা বাইকে ওখানকার লোক।
হ্যাঁ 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 হ্যাঁ, বাসুদেব সর্দার।
আপনার নাম?
থেকে বাড়ি ফিরছিল, লরির সামনে হঠাৎ করে পড়ে যায়। যে লরি ধাক্কা মেরেছে সে বেরিয়ে চলে গেছে, পাশে একটা পেছনে একটা লরি আসছিলো, তিনি এসে ওকে উদ্ধার করেছে, সাইডে সরিয়েছে এবং খবর দেওয়া দিয়ে করেছে। আমাদের মদিনা আরিন ধাবা যে হোটেলটা আছে ওইখানে হয়েছে কেসটা। আমরা খবর পেয়ে আমরা তুলে নিয়ে এসেছি থানার অ্যাম্বুলেন্সে করে। আমরা আরামবাগে হসপিটাল সুপারেতে ভর্তি করলাম।
ওনার নাম কি জানেন?
ওনার নাম হচ্ছে সমীর চক্রবর্তী আর বাপের নাম হচ্ছে শঙ্করী চক্রবর্তী, বাড়ি শঙ্কর চক্রবর্তী, বাড়ি মদিনা।
শঙ্কর। কোথা থেকে কোথায় গিয়েছে?
ওই আপনার মদিনা থেকে গোবিন্দপুরের এইখানটায় মদ খেতে বাড়ি যাচ্ছিল। হ্যাঁ
আপনি কে হন দাদা?
হ্যাঁ, আমি এমনি পার্টির লোক এসছি আর কি, জনপ্রতিনিধি।
আপনি কে হন?
আমার নাম কাজী মফিজুল ইসলাম, আমার মদিনায় বাড়ি।
আপনারা উদ্ধার করে এলেন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।